দু হাজার পঁচিশ সালে আমরা যদি নতুন বছরের তেরোশো আপনার চোদ্দোশো বত্রিশ সাল সালে আপনার যদি এই <clears throat> বৈশাখ মাস থেকে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের পনেরোই জ্যৈষ্ঠ পর্যন্ত যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব উনত্রিশে মার্চ আমরা যদি দু হাজার পঁচিশ সালে এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত যদি তর্ক বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো উনত্রিশে মার্চ পর্যন্ত শনির দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতির প্রভাব দশম ঘরের উপরে থাকবে, যার ফলে কর্মক্ষেত্রে আপনার চাপ বেড়ে যাবে, নতুন নতুন কর্ম সৃষ্টি হবে, নতুন নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনার প্রসার ঘটবে। তাছাড়াও আপনার সহকর্মীদের যে একটা ভুল ধারণা নিয়ে তারা রাগ বা অভিমানে ছিল, সে ধারণা ধারাটাও তাদের পরিবর্তন হতে চলছে। কারণ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আমরা জানি শনি এখান থেকে উৎপত্তি হয়, আবার এখান থেকে শেষও হয়। এবং এই কুম্ভ রাশিতে কুম্ভ রাশিতে রাহুর একটা প্রভাবের কারণেও আপনি কিন্তু অত্যন্ত শুভ ফল পেতে চলছে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ আমরা রাহুকে ভয় পাই। রাহু এবং শনি এরা কিন্তু দুইজন বন্ধু, এবং এবং রাহু কিন্তু শনিকে ভয় পায়। অতএব রাহু রাহু যেখানে শনি যেখানে থাকে, রাহু সেখানে বেশি বাড়াবাড়ি করে না, বরঞ্চ ভালো ফলটা দেন। রাহু অনেক ক্ষেত্রে আমরা ভয় পাই, কিন্তু রাহুর দশায় মানে রোগ বৃদ্ধি করে, আবার রোগ বাড়েও। রাহুর দশায় রোগ যেমন সমস্যার সৃষ্টি করে, আবার রাহুর দশায় সমস্যা থেকে মুক্তিও লাভ করে। এমন একটা অবস্থায় কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ সেই শুভ ফলটা কিন্তু এই পনেরোই এপ্রিলের পর তারা কিন্তু পেতে চলছে। রাহু আপনার জন্য শুভ, একের পর এক শুভ ফল বহন করে নিয়ে আস নিয়ে আসবে। আপনি কোনো লোনের জন্য প্রচেষ্টা করছেন, এখানে রাহু আপনাকে পাওয়ার জন্য পেতে আপনি যেতে পারেন সেদিকে আপনাকে ধাবিত করবে। কারণ রাহু নবম স্থানে ধর্ম এবং ভাগ্যের জায়গাটায় সে কিন্তু অবস্থান করছে, যার কারণে আধ্যাত্মিক চেতনা এবং আপনার বেড়ে যাবে এবং গডের প্রতি আপনার আস্থা বেড়ে যাবে, যার কারণে আপনি অনেক আপদ বিপদ থেকে পরিত্রাণ পাবেন এবং ছোটোখাটো এবং পৈতৃক ব্যবসা আপনার কিন্তু এই রাহুর কারণেই আপনার প্রচুর পরিমাণে বৃদ্ধি বা বৃদ্ধি পেতে যাবে। এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকার এই দু হাজার পঁচিশ পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে অর্থাৎ বাংলা নববর্ষে এই বৈশাখ মাসে তারা কিন্তু সুফলতা, একের পর এক সুফলতা পাবে, যা তারা বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত তারা কিন্তু তা ধরে রাখতে পারবে। কারণ রাহু গমনের সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি ঊর্ধ্বমুখী গমনের দিকে ধাবিত হবে। তার উচ্চ আশা, উচ্চ বিলাসী, যশ, খ্যাতি, প্রতিপত্তি তারা কিন্তু, এবং তারা ব্যবসায় নতুন নতুন কর্মের দিকে ধাবিত হবে। নতুন আলাপ আলোচনা, ব্যবসায়িক আলাপ আলোচনা সুন্দর মতো কোনো সমস্যাহীনভাবে আপনারা করতে পারবে। ব্যবসায় যারা সমস্যার সৃষ্টি করছিল তাদের সঙ্গে আপনার সুসম্পর্কটা বজায় রাখতে পারবেন। কারণ ব্যবসায়িক এটাই, ব্যবসায় ক্ষেত্রে কেউ শত্রু বলে আমরা প্রকাশ করতে পারবো না, যা থাকবে আমার মনে। অতএব কোনো কাজকর্মে শত্রু বলে কোনো কথা না। আজকে যে শত্রু কাল সে মিত্র হয়। আজ আপনি কাল কুম্ভ রাশিতে কাল ছিল আপনার শত্রু হিসেবে, এখন বর্তমানে রাহু আপনার মিত্র হিসাবে কাজ করবে। রাহু আপনাকে আপনি নতুন পরিকল্পনা করতে সাহায্য করবে, নতুন চাকরি বাকরি পেতে সাহায্য করবে এবং ঊর্ধ্বত এবং লাভ, এবং আপনার কী হবে, নতুন পরিকল্পনা লাভ, নতুন আয় বাণিজ্য লাভ, উচ্চক্ষেত্রে আপনার বিদ্যান লাভ এবং চাকরি ক্ষেত্রে ব্যক্তিত্ব উন্নতি লাভ এবং সহজে লক্ষ্য অর্জনও করতে পারবে। এবং বিবাহিত জীবনে চমকপ্রদ অধ্যায়ের মধ্য দিয়ে যাবে। অবিবাহিতরা মনের মতো পাত্রপাত্রী পেয়ে তারা যাবে এবং আপনার বেকার সন্তান সে চাকরি যদি পায় সেটাই স্বাভাবিক। এবং আপনার জীবনে দীর্ঘ সময় চলমান সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পেতে চলছেন। আপনার একটা জমি জমা নিয়ে বিবাদ বা বিবাদ দীর্ঘদিন ধরে সেখান থেকে আপনি মুক্তি পেতে চলছেন। তাছাড়াও কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ দীর্ঘদিন লয়ার সেক্টরে বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছে। প্রতিযোগিতা চ্যালেঞ্জের কাজে তারা সফলতা অর্জন করতে পারবে। কারণ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ পরাজয় স্বীকার সহজে করে না। কারণ তাদের যখন বুঝতে হয়, তারা যত বড় বড় সমস্যার মধ্যেই পড়ুক না কেন, সমস্যায় তারা তাদের মেধা ও বুদ্ধি, তাদের জ্ঞান চক্ষু খুলে যায়। যেমন রাহু তাকে এখন এই পাপগ্রহ শনি এবং রাহু তাকে কিন্তু আষ্টপৃষ্ঠে অনেক উপকার দিকেই ধাবিত হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ উনত্রিশে মার্চ মীন রাশিতে দ্বিতীয় ঘরে প্রবেশ করে, এর ফলে আপনার সম্পদ বৃদ্ধি করবে, বাকশক্তি বৃদ্ধি করাবে, ব্যবসায়িক আলাপ আলোচনাও বৃদ্ধি পাড়া বৃদ্ধি ঘটাবে এবং পারিবারিক সুখ শান্তি সন্তানদের আপনার অগ্রগতির দিক ধাবিত করবে। ব্যক্তিগত সিদ্ধান্ত আপনি চমৎকারভাবে নিতে পারবেন। তাছাড়া বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি বৃষরাশি চতুর্থ ঘরে, চতুর্থ ঘর সুখ শান্তি, আপনার বন্ধু বান্ধব দ্বারা সুখ শান্তি আপনি কিন্তু লাভ করবেন, বন্ধু সাহায্য সহযোগিতা আপনি পাবেন, কারণ রাহু আপনাকে এ সময় উপকার করবে। এবং চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশিতে পঞ্চম ঘরে প্রবেশ করে সৃজনশীল কাজে আপনার দক্ষতা বৃদ্ধি ঘটাবে, হাতের কাজে দক্ষতা বৃদ্ধি করা করাবে, ডাক্তারি সেটা তারা মানে সুনাম বৃদ্ধি পাবে, লয়ারের সেক্টরে সুনাম বৃদ্ধি পাবে, গবেষকদের সুনাম বৃদ্ধি পাবে, teacher, coaching centre teacher, professor এদের মানে আর তাদের সুনাম বৃদ্ধি পাবে, তারা মানে আপনার টিউশন টিউশনি তারা বেশি বেশি পাবে। শুধু তাই না, তাদের স্বপ্নও পূরণ হতে চলছে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের। শুধু তাই নয়, তাদের বৃহস্পতি কর্কট রাশিতে মধ্য দিয়ে দ্রুত গমনের কারণে মিথুন রাশির জাতক ও জাতিকা এর ফলে তার দৈনন্দিন জীবনের রুটিনের কাজকর্মগুলো তার রুটিন অনুসারে তাদের গতি বাড়িয়ে দেবে, তাদের ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে এবং তারা নতুন চাকরি বাকরি পাওয়ার মানসিকতাই তাকে চাকরি বাকরি পেয়ে দেবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তাদের দিয়ে, এবং তাদের সেলপাতি আরও বেড়ে যাবে, যার কারণে আপনার গাড়ি, নতুন গাড়ি বা জমি, গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি অত্যন্ত সফলতা দেখাতে পারবেন এবং দ্রুতভাবে সিদ্ধান্ত নিতেও আপনার সাহায্য করবে আপনার বিশেষ করে এই কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের চাকরি জীবনে জাতকদের। তবে অনেক অনেক সময় বয়সের স্থানকাল পাত্র বয়সের তারতম্য অনুসারে মিশ্র ফলটাও আপনি পেতে পারেন। বছরের এই সময় অগ্রগতি ধীর গতিতে গতিতে মনে হলেও আপনার কিন্তু, কারণ এই সময় শনিকে আমরা মনে করি ধীর গতিতে চলে, আবার দেবগুরু বৃহস্পতিকে মনে হয় দেব চলে। তাহলে আপনার দেখতে হবে মানে একটা রাশি থেকে আরেকটা রাশিতে পৌঁছাতে তার আড়াই বছর সময় লাগে শনির। অতএব আবার শনির দশায় কিন্তু সাড়ে সাত বছর এই প্রভাবটা কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের শনির প্রভাবটা কিন্তু, কারণ শনি তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে, আপদ বিপদ থেকে শনি তাকে রক্ষণাবেক্ষণ করে। অতএব আপনার মে মাসে রাহু আপনার প্রথম ঘরে প্রবেশ করে আপনার আত্মকেন্দ্রিক মনো মনোভাব বৃদ্ধি ঘটাবে, ইচ্ছা শক্তি বৃদ্ধি ঘটাবে এবং কিছু টাকা পয়সা জমাতেও আপনাকে সাহায্য করবে এবং কর্মক্ষেত্রে সমস্যাও সৃষ্টি করতে পারে, মনের মতো কাজ না পাওয়ার ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে। তবে মে মাসে দেব বৃহস্পতি পঞ্চম ঘরে প্রবেশ করে আর্থিক অবস্থা উন্নতি ঘটাবে। আপনার কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন, আর্থিক দায় দায়িত্বটা পূরণ হবে এবং এটা কিন্তু আপনার বাড়বে পঁচিশে এপ্রিলের পর থেকেই। আপনার মে মাসে আপনার বিশেষ করে মে মাসের প্রথম থেকেই আপনার দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করবে, যার কারণে নতুন অতিথি বৃহস্পতিকে সন্তানের কারণও বলা হয়। নতুন সন্তান আগমন ঘটতে পারে, পুত্র সন্তানের মুখ আপনি প্রথম দেখতে পারেন। তাছাড়াও আর্থিক অবস্থার উন্নতি ঘটবে, চৌর ভয়ের হাত থেকে রক্ষা পাবেন, বড় ধরনের বিপদের হাত থেকেও আপনি রক্ষা পেতে চলছেন, বড় ধরনের লসের হাত থেকেও আপনি রক্ষা পাওয়ার আপনার একটা সম্ভাবনা, এটা কিন্তু আপনার এপ্রিল মাসে শেষ সপ্তাহে দিয়ে আপনার শুরু হয়ে যাবে। বিবাহ শাদীর কথাবার্তাও কিন্তু আপনার চরম জায়গায় অবস্থান করবে এবং যা মে মাসের প্রথম থেকেই আপনি পেতে পাওয়া পরিপূর্ণতা পেতে শুরু করবেন। এবং পরিকল্পনা, আপনার বাজেটিং পরিকল্পনা, এটাও কিন্তু আপনি বিশে মে থেকে এপ্রিল মানে পনেরোই এপ্রিলের পর বিশে এপ্রিলের থেকে আপনার বিশেষ করে সাতাইশে এপ্রিল পর্যন্ত আপনার কিন্তু ওই পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। বাজেট এবং ব্যয় উপরে আপনার নিয়ন্ত্রণ আপনি কন্ট্রোলে করতে পারবেন। আপনার সমস্যা সমাধান করার দিকেই আপনি ধাবিত হবেন। আপনার বড় ধরনের একটা অর্থ দরকার হবে, সেটা আপনি সমাধান করতে সক্ষম হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমরা যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো, আর্থিক ধরনের সুযোগ সুবিধা সফলভাবেই সে লাভবানের দিকেই ধাবিত হচ্ছে। কারণ রাহু তার ক্ষতি করবে না, রাহু তাকে রোগমুক্ত রাখবে, রোগের হাত থেকে তাকে টাকা বাঁচাবে, বিদেশে যেতে সাহায্য করবে, ঘুরতে যেতে পারেন, পরিকল্পিত কাজকর্মগুলো আপনি পরিকল্পনা সুন্দর মতো সমাধান করতে পারবেন। আপনি যে বাজেট নিয়েই আপনি এগিতে পারবেন, প্রথম বাজেটই আপনি সফলভাবে আপনি ছক্কা হাঁকাতে পারবে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ পনেরোই মে পর্যন্তই তাদের আর্থিক উন্নতি ধারাটা তারা অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবে। বৃহস্পতি আপনাকে আর্থিক অবস্থা উন্নতি ঘটাবে, ঋণ পরিশোধ করতে সাহায্য ঘটাবে এবং এটা আপনি পনেরোই মে মধ্যেই আপনি পারবেন। আপনার আর্থিক দায় দায়িত্ব পূরণ করতে সক্ষম হবে পনেরোই মে, পনেরোই মের মধ্যেই আপনি সক্ষম হবেন। বছরের আপনার এই মাঝামাঝির সময় ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতায় বড় ধরনের কাজ একটা সম্পূর্ণ করাটা কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের সহজ ও সাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে। এবং উনত্রিশে মার্চ শনি দ্বিতীয় ঘরে প্রবেশ করে, আপনার আয় উত্থান পতন দেখা একটু দেখা বিপদের মধ্যে পড়তে পারেন। উত্থান ব্যবসা বাণিজ্যে একটু উত্থান পতনের মধ্য দিয়ে দিতে পারে। আর্থিক দায়িত্ব পূরণ করতে সহজ হবে। বছরের দ্বিতীয়ার্ধে পারিবারিক অনুষ্ঠান, বিবাহ সাদী অনুষ্ঠানে আপনার অর্থ ব্যয় হতে পারে। সন্তানদের উচ্চশিক্ষায় বিদেশে পাঠাতেও আপনার অর্থ ব্যয় হতে পারে। এবং বিশেষ করে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ উনত্রিশে মার্চ শনির দৃষ্টি এবং বৃহস্পতির প্রভাব দশম ঘরের উপর থাকবে। উনত্রিশে মার্চের পর শনির দৃষ্টি এবং আপনার শনির একটা দৃষ্টি কিন্তু কুম্ভ রাশির উপরে থাকবে, তেমনি বৃহস্পতির প্রভাবও কিন্তু থাকবে। এটা পড়বে দশম ঘরে, অর্থাৎ কর্মযোগে। আপনি যদি মনে করেন আপনি যে কর্মটা আপনি খুশি হতেন সেই খুশির জায়গায় একটু মন ভার ভারাক্রান্ত করতে করাতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, মে মাসে পর্যন্ত, পনেরোই মে পর্যন্ত আপনার মে মাস পর্যন্ত বৃহস্পতি সে কিন্তু মিথুন রাশিতে পঞ্চম ঘরে প্রবেশ করবে। আপনার সন্তান দ্বারা আপনার সফলতা, কন্যা সন্তানের চাকরি পাওয়া বা পুত্র সন্তানের আগমন হওয়া এবং দীর্ঘদিন পর পুত্র সন্তানের মুখ দর্শন হওয়া এবং আপনার পুত্র সন্তান বা উচ্চশিক্ষায় বাইরে যাওয়া বা চাকরি পাওয়া, এগুলো কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ দেখাতে পারবে। কুম্ভ রাশির উপরে একটা গডের পরিপূর্ণ আশীর্বাদ থাকে এবং বড় ঠাকুর সে আপনার কর্মদাতা ন্যায়দাতা হিসাবে কুম্ভ রাশিকে সুসংগঠিত প্রভাব উপর রাখে এবং আপনার সহমত, আপনার মানে ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে মতবিরোধ নাশ ঘটাতেও সাহায্য করবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। দু হাজার পঁচিশ সালে পারিবারিক জীবন নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি তাহলে আমরা বলবো পারিবারিক জীবনে তার কোনো প্রকার সমস্যা দেখা দেবে না। এটা পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত এই ধারাটা সে সম্পূর্ণভাবে সে রাখতে, তার চাকরি এবং পেশাগত দায় দায়িত্ব এবং ঝুঁকিপূর্ণ কাজকর্ম সুন্দর মতো সমাপ্ত করতে পারবে কুম্ভ রাশির জাতক ও জাতিকা পনেরোই মে পর্যন্ত বা পুরো মে মাসটাও যদি ধরা হয়। ছোটোখাটো মতবিরোধ সে কিন্তু মতবিরোধ থাক সৃষ্টি করলেও তা ভুল বোঝাবুঝি কাটিয়ে ওঠার সক্ষমতা কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ দেখাতে পারবে। কারণ এই সময় তার শনি তার একটা দৃষ্টি আছে, কিন্তু বৃহস্পতি তাকে কোলে তুলে নিয়ে তার তার নিয়ে থাকবে, আপদ বিপদ দূর করবে, তেমনি দূর করবে আপনার শুক্র, তেমনি দূর আপনার রাহুর একটা প্রভাবের কারণেই আপনি অনেক সমস্যা থেকে আপনি মানে সমস্যা থেকে বের হতে পারবেন। অপরিকল্পিত যে পরিকল্পনায় সমস্যা হচ্ছিল রাহু, সেটাকে আপনাকে রাহুর কৃপায় আপনার অনেক কঠিন রোগ থেকে হাত থেকে আপনি পরিত্রাণও পাবেন, অনেক অর্থ আপনি সেভ করতে পারবেন। এই সময় আপনার বোঝাপড়া ভালোবাসা দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। এবং এই মে মাসে আর রাহু প্রথম ঘরে, কেতু সপ্তম ঘরে আপনার জীবনসঙ্গীর মতবিরোধের বাড়িয়ে এবং স্বামী স্ত্রীর মতবিরোধটা কিন্তু বাড়িয়ে তুলতে হবে, সেটাও কিন্তু আছে। আপনার মধ্যে নিজের মত চাপিয়ে দেওয়ার প্রবণতাও দেখা দিতে পারে। কর্মচারীর উপরে চাপটা বেশি বাড়িয়ে দিতে পারেন বা তাদের সঙ্গে একটু সম্পর্ক মতপার্থক্য দেখা দিতে পারে, এটাও একটু লক্ষ্য রাখবেন। বা ভুলভাল জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, গাড়ি গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটু ভুলভাল সিদ্ধান্ত নিতে পারেন, সেদিকে সতর্ক থাকবেন। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ শরীরের দিকে একটু নজর রাখবেন। মে মাসে রাহু ঘরে প্রবেশ করে আপনার গ্যাস্ট্রিক সমস্যা, হজমের সমস্যার সৃষ্টি করে এবং শরীরের বিভিন্ন অঙ্গে আপনার ব্যথা সৃষ্টি করে, মানসিক উদ্বেগ বাড়াতে কখনো কখনো আপনার শারীরিক অবস্থা অবনতির দিকেও ধাবিত করতে পারে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আপনার গ্যাসের হারটা কিন্তু বেড়ে যেতে পারে এবং আপনার মানসিক দুর্বলতা কিন্তু আপনাকে বাড়াতে পারে, এদিকে আপনাকে লক্ষ্য রাখতে পাবে। তবে আপনাকে বড় ঠাকুর অনেক আপদ বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। শুধু তাই নয়, একটা কথা মনে রাখবেন, এই পয়লা বৈশাখ পয়লা বৈশাখ নক্ষত্র সিদ্ধি যোগে আপনার কুম্ভ রাশির উপরে এর একটা প্রভাব কিন্তু পড়বে। এই প্রভাবের কারণে হনুমান জয়ন্তী মালব্য রাজযোগের প্রভাব বজরংবলীর কৃপা কুম্ভ রাশির জাতক ও জাতিকে বড় ধরনের বিপদের হাত থেকে রক্ষাও পাবে। এবং এবং আপনার বিশেষ করে ধ্রুবযোগের একটা প্রভাবও কুম্ভ রাশি জাতক জাতিকাগণ পয়লা বৈশাখের পর থেকেই তারা কিন্তু এই প্রভাবটা পাবে, যার কারণে লক্ষ্মীর একটা কৃপা তার কিন্তু ব্যাংকে অর্থ সঞ্চয় করতে পারবে এবং একটা জমি ক্রয় বিক্রয় থেকে প্রচুর পরিমাণে আপনার ল্যান্ডিং বিজনেসে একটা সফলতা দেখাতে পারবে এবং জোরদার করতে পারবে। এবং তাছাড়াও এই ধ্রুব যোগের প্রভাবের কারণে শুক্ল ত্রয়োদশী লক্ষ্মী বারে লক্ষ্মীর একটা লাভ আপনি কিন্তু পেতে চলছে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। এক কথায় কুম্ভ রাশির জাতক ও দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক ও জাতিকার অর্থনৈতিক একটা জোরালো দিকে ধাবিত হবে। তবে অর্থনৈতিক বিষয় একটু সতর্ক এবং পরের কথায় কান না দিয়ে নিজে একটু সতর্ক হয়ে পা ফেলবেন। বড় ধরনের একটা অর্থ বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। কোনো জমি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটু সতর্কতা থাকা কুম্ভরাশি জাতক জাতিকাগণের ভালো হবে। তাহলে কুম্ভরাশি জাতক জাতিকাগণ আমরা যদি এক কথায় বলতে পারবো দু হাজার পঁচিশ সালে এই পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাগণ অনেক চাপ আসবে। চাপের মধ্যে তার নতুন মেধা বুদ্ধি খুলে যাবে এবং রবি একটা প্রখর তাপের কারণে তার অনেক আপদ বিপদ নাশ ঘটাবে এবং শত্রুকে চিহ্নিত করে নতুন অধ্যায়ের দিক ধাবিত হবে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন।